নমস্কার, Joy guru চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা জানব জয় মঙ্গলবার ব্রত সম্পর্কে। জয় মঙ্গলবার ব্রত হল মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে পালন করা একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই ব্রতের মাধ্যমে ভক্তরা মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদ লাভ করে জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি ও সুখ সমৃদ্ধি কামনা করেন। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়টি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়। কুমারী এবং সধবা উভয়ই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে। এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনীটি হল, এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন। সদাগরের সাত ছেলে ছিল এবং বেনের ছিল সাত মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে গো মা? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামুনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যে উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি তাকে একটা ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামুনি চলে গেলেন। এবার সেই বামুনি সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষে দাও গো। সদাগর বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে গো মা? সদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামুনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি সদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামুনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামুনি চলে গেলেন। কালক্রমে দুই বউই অন্তঃসত্ত্বা হলো। বামুনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়ের নাম রাখল যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে।
আর আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এই সব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরকম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞেস করলেন, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞেস করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কি কথা, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক করা হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডী পুজো কি না? ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞেস করলেন। জয়াবতী বললে, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশে রাজা মরলে সে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙ্গা নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারিদিক তখন শুধুই জল। তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে জয়দেব একটা পুটুলি করে জলে ফেলে দিলেন। ফেলে দিতেই একটা বোয়াল মাছে সেই পুটুলি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বর কনে এলো, পাড়ার সবাই তাকে বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুরবাড়ির উপর কি টান দাদার। এরপর যখন বউ ভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হলো। কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল, কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটা কুটতে পারল না। শেষে জয়াবতী বললেন, আমি মাছ কুটব। শুনে সকলে হেসে উঠল, কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন। যেই না বঁটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল।
আর সেই গয়নার পুঁটুলি তার কোলে এসে পড়ল। তারপর যখন জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গয়না ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন, জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করল খুব। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে তুলে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে তুলে দিয়ে এলেন। একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেলেন। এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাঠারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, তোমার এখনও বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতী আরও এক ছেলে মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী সুখে ঘর করতে লাগলেন। তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে বললেন। ধীরে ধীরে এইভাবে জয় মঙ্গলবার ব্রত সবার মধ্যে প্রচার পেল। দু হাজার পঁচিশ সালে জয় মঙ্গলবার ব্রতের তারিখসমূহ কুড়ি মে, সাতাশে মে, তেসরা জুন ও দশই জুন। এবার জানব পুজোর প্রস্তুতি। ব্রতের দিন সকালে পবিত্রভাবে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। তারপরে ঘরের একটি পরিষ্কার স্থানে মা মঙ্গলচণ্ডীর প্রতিমা বা ছবি স্থাপন করুন। পুজোর উপকরণ পান, সুপারি, ফুল, ধূপ, দীপ, সিঁদুর, লাল কাপড়, ফলমূল, মিষ্টি, নারকেল, মুড়ি, কলা ইত্যাদি প্রস্তুত রাখুন। এবার পূজার পদ্ধতি। প্রথমে মা মঙ্গলচণ্ডীর আরাধনা। ধূপ দীপ জ্বালিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো করুন। তারপরে ব্রতকথা পাঠ করুন। জয় মঙ্গলবার ব্রতের কাহিনী পাঠ বা শ্রবণ করুন। তারপরে মন্ত্র জপ করুন। পুজোর সময় এই মন্ত্র জপ করুন, ওং মঙ্গলচণ্ডী চৈতন্যে নমঃ। তারপরে প্রসাদ বিতরণ করুন। পুজো শেষে নারকেল, মুড়ি, কলা ইত্যাদি প্রসাদ হিসাবে বিতরণ করুন। জয় মঙ্গলবার ব্রতের মূল কাহিনী মা মঙ্গলচণ্ডীর অলৌকিক কৃপা ও ভক্তদের প্রতি তার আশীর্বাদ নিয়ে গঠিত। এই কাহিনীতে দেখা যায়, মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে ভক্তরা জীবনের নানা বিপদ থেকে রক্ষা পায় এবং সুখ সমৃদ্ধি অর্জন করে।